বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, দ্বিতীয়বারের মতো প্রার্থী হলেন নন্দন পাল। এবার টিউবওয়েল মার্কা নিয়ে তিনি দক্ষিণ সুরমা উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন আহ, নির্বাচন করছেন গতবার তিনি নির্বাচন করেছেন আহ, নন্দন পাল ভাইস চেয়ারম্যান, সামান্য ভোটে হেরে যান। এবার নন্দন পাল ইলেকশন করছেন জিপ টিউবওয়েল মার্কা নিয়ে। উনার বাবার সাথে আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে রয়েছি মোগলাবাজার এলাকায়। এখানে উনার বাবা আহ, এসেছেন নির্বাচনে, ভোট দিবেন ছেলেকে এবং আহ, ভোট দিয়ে আহ, এই ভোট নিয়ে ওনার প্রতিক্রিয়া আমরা একটু শুনবো। আপনার নাম কি আঙ্কেল, একটু বলবেন?
আমার নাম সানাচন্দ্র পাল।
রানা চন্দ্র পাল।
সানাচন্দ্র পাল।
সানা চন্দ্র পাল, সানা চন্দ্র পাল। কিটা অবস্থা নির্বাচন ফোকাস হয়?
কিতা হইলা?
নির্বাচনের পরিবেশ এবং কেমন ভোট কাস্ট হচ্ছে একটু যদি বলেন।
ইখান আল্লাহর আত কেমন হইছে না হইছে তো কইতাম পারতাম না কোনটা, আল্লাহ দেখতারা। আর যদি মনে করেন বালা তে তো মাইসে দিরা, আল্লাহ ঘুমাইলে সবই দিরা মায়া করা।
না, এটা তো তার জন্মভূমি, আপনার ইয়ে এক নাম্বার ওয়ার্ড, এক নাম্বার ওয়ার্ডের তাই ভোটার বাসিন্দা, এই এলাকার ছেলে, তো এটাই স্বাভাবিক। আপনার আর প্রত্যাশা একটু বেশি থাকবো এলাকার মানুষের। অন্যান্য এলাকার কিতা অবস্থা একটু হইব?
আশা বালা, সব খানো বালা, সব খানো বালা, খবর পাইলাম সব খানো বালা আছে।
সব ভালো ভালো। এখানেও আহ, নির্বাচন লইয়া কোনো সমস্যা নাই, শান্তিপূর্ণভাবে
সবে শান্তি মতে দের ভোট, সবে শান্তি মতে দের, কোন জাতের অসুবিধা হয় না।
ভোট কেমন কাস্ট হচ্ছে জানেন কি না একটু?
পুরা মতে কাজ চলছে, চলে সকাল থাকি চলে, পুরা চলে, বালা কাজ হইব,
ঠিক আছে।
কোনো বেজাল বসাত নাই।
আসলে সানাচন্দ্র পাল, আহ, নন্দন পালের বাবা, তিনি আহ, স্বাভাবিকভাবে ছেলে নির্বাচনে দাঁড়িয়েছেন, বাবা এসেছেন, ওনার প্রত্যাশা ছেলে গতবার পারে নাই, এবার হয়তো পারবে। আর সাধারণ মানুষ, এই এলাকার ছেলে, এলাকার মানুষ ভালোবাসে, সেটাই সবচেয়ে বড় কথা। এবং এই দক্ষিণ সুরমাবাসী যদি ওনাকে ভালোবাসার স্থানে জায়গা দিয়ে দেয়, তাহলে আগামী দিনে হয়তো।